বয়স মাত্র আট মাস, আর এই বয়সে যেন সে অসীম যুদ্ধে লিপ্ত আছে। বলছি নারায়ণগঞ্জের ফতুল্লায় থাকা এক নবজাতকের কথা।
খানপুর গেলাম, যাওয়ার পরে ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা দিছে, দেওয়ার পরে পপুলারে সব পরীক্ষা দিছে। করার পরে ডাক্তারের রিপোর্ট দেখে বলছে যে হাড়ের ছিদ্র তিনটা আছে আর খাদ্যনালী শুকিয়ে গেছে বাচ্চা। এরপরে দিয়ে রক্তের কণিকা কম, রক্ত ঠিক আছে, রক্তের কণিকা কম, আবার ইয়ে ব্রেনও আঘাত খাইছে এই হার্টের সমস্যাতে।
এগুলো কি জন্ম চিকিৎসা করতে কেমন লাগতে পারে?
গিয়েছিলাম আরো দিয়ে, ওইখানে বলছে যে চার লাখ। পরে আবার আরেক ডাক্তারের কাছে গেলাম, এই যে ঢাকার ধানমন্ডি ডাক্তারের কাছে গেলাম, ওখানে উনি বলছে যে পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা লাগবে। আর পরে এরপরে শিশু হাসপাতাল গেলাম আবার, ওইখানে বলছে যে সাড়ে চার লাখ লাগবে। মানে তিন জায়গাতে গেছি, তিন জায়গাতে তিন ডাক্তার তিন কথা বলছে। তা আমার সাধ্য নাই, আমি কি করবো? আপনারা যদি পারেন সহযোগিতা করে দিবেন আর কি। আমার স্বামী গার্মেন্টসে কাজ করে, যে টাকা কামাই ওটাতে আমার কোনো রকম খাওয়া দাওয়া চলে। আর আমি বাচ্চাকে তো চিকিৎসা করবো কীভাবে করবো, কখনো তো কারোর কাছে যাইনি। এখন যদি যে যতটুকু পারে আল্লাহ বাচ্চাটার দিকে তাকায় যে যতটুকু পারে অতটুকু আমার সহযোগিতা করলে তাহলে আমি বাচ্চাটার অপারেশন করতে পারি। আমার বাচ্চাটারে, একটা বাচ্চা মারা গেছে, তাই এখন এটার খুব অসুস্থ। বুঝুন তো একটা মায়ের কত কষ্ট।